To proper way that we can enter the paradise. আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আপনি আমাদেরকে সকালে বিকালে দুপুরে আলোতে আঁধারে একজনে দশজনে ঘরে বাহিরে সে কোনো সময় মৃত্যু পর্যন্ত সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আমাদেরকে অটল রাখুন। সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আমাদেরকে অবিচল রাখুন। সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আমাদেরকে দায়েম ও কায়েম রাখুন। সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আমাদেরকে ইস্তিকরার ইস্তিমরার রাখুন। সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আমাদেরকে সাবেত কদম রাখুন। কেননা সিরাতুল মুস্তাকিম হলো জান্নাতের রাস্তা। আটটি বেহেশতে যাওয়ার জন্য সারা পৃথিবীতে একটি রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল রাব্বুল আলামিন আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মতদেরকে তিরিশ পারা কোরআন মাজিদ লাখ লাখ হাদিসের মাধ্যমে এক লাখ চব্বিশ হাজার আম্বিয়া এবং সাহাবায়ে কেরাম তাবেঈন আতবাউত তাবেঈনের মাধ্যমে পৃথিবীবাসীকে দিয়ে গিয়েছেন। সেই জান্নাতের শাশ্বত রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম। সেই সিরাতুল মুস্তাকিমে অবিচল এবং অটল থাকা মানুষের পক্ষে নিজের ক্ষমতায় কখনো সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক না দেয়, পৃথিবীর কোনো মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা, নাজাতের রাস্তা, মুক্তির রাস্তা সিরাতুল মুস্তাকিমের উপর নিজ ক্ষমতায় অটল থাকা সম্ভব নয়। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ভালো কাজ মানুষ নিজে নিজে করতে পারে না যদি ভালো কাজের তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন না দেয়। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমরা সবাই যারা নামাজ পড়ি, যারা মুসলমান, যারা মুমিন, যাদের ভিতরে ঈমান রয়েছে, আমরা সব সময় আল্লাহর দরবারে ফরিয়াদ করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও my beloved Almighty, ও হে আমার প্রিয় প্রভু, আপনি আপনার দয়ায় আমার মতো গুনাহগার বান্দাকে মৃত্যু পর্যন্ত সিরাতুল মুস্তাকিমের উপর, জান্নাতের রাস্তার উপর, নাজাতের রাস্তার উপর, হেদায়েতের রাস্তার উপর নবী, সিদ্দিক, শুহাদা, সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়া কামিলিন, বুজুর্গানে দ্বীন, আইম্মায়ে মুজতাহিদিন, মুবাল্লিগিন, আল্লাহর নেক বারগুজিদা, চুনিদা, মুন্তাখাব, পছন্দিদা বান্দাদের গুজরে যাওয়া, অতিবাহিত হওয়া, তাদের এই চালিত রাস্তার উপর আল্লাহ আপনি আমাদেরকে অটল আর অবিচল রাখুন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ একজন মানুষের জীবন যদি সত্তর বছর হয়, পনেরো বছরে যদি সে বালেগ হয়, বাকি পঞ্চান্ন বছরের মধ্যে চুয়ান্ন বছর এগারো মাস পঁচিশ দিন সে যদি ইমানদার থাকে, আর ছাব্বিশ দিনের মাথায় যদি সে কাফের হয়ে যায় তাহলে তার পুরো জিন্দেগির কোনো দাম নাই। কিন্তু মৃত্যুর এক ঘন্টা আগে, একদিন আগে, দুই দিন আগে একজন পাক্কা কাট্টা কাফের যদি ঈমান নিয়ে আসে, তার এই একদিন, আধা দিন, এক ঘন্টার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। কেননা জান্নাত পাওয়ার জন্য পুরা জিন্দেগি শর্ত নয়, জান্নাত পাওয়ার জন্য ইন্তেকালের আগে সহি আকীদা, সঠিক ঈমান নিয়ে যাওয়া শর্ত। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমরা পৃথিবীর মানুষকে সর্বদা প্রচার করে থাকি, অনুরোধ করে থাকি, বলে থাকি, আমরা সবাই প্রার্থনা করব আল্লাহ দরবারে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপর অটল রাখেন। এখন আপনি যদি প্রশ্ন করেন সিরাতুল মুস্তাকিম কি, what is the সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম কিয়া হ্যায়, মা হুয়া সিরাতুল মুস্তাকিম আল্লাযী জাউ ওয়া কাদামু আলা আলাইহি ইবাদুর রহমান, যে রাস্তার উপর আল্লাহর বান্দারা, নেক বান্দারা এসেছেন, গিয়েছেন, চলেছেন, এটা কাদের রাস্তা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন শরীফ রিচার্জ করো। আমি কোরআন শরীফে বলে দিয়েছি সিরাতুল মুস্তাকিম কাদের রাস্তা। তুমি যদি না জানো, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যদি না জানো, না জেনে বসে থাকলে হবে না, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। তো কোরআনকে তুমি জিজ্ঞাসা করো, কোরআন তোমাকে উত্তর দিয়ে দিবে। সিরাতুল মুস্তাকিম হলো ওই সমস্ত বান্দাদের রাস্তা, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা, যেই রাস্তা দিয়ে যারা গিয়েছেন তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন অবারিত নিয়ামত, অনুগ্রহ, দয়া, কল্যাণ নাজিল করেছেন। কেননা সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা যাদের উপর আল্লাহ রাজি। সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা যাদের উপর আল্লাহ খুশি। সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা যারা ইতিমধ্যে জান্নাত পেয়েছেন। সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা যাদের উপর আহলুল আরদ আহলুস সামা আসমানবাসী জমিনবাসী রাজি। সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা যাদের রফতার, গুফতার, কিরদার, আকওয়াল, আহওয়াল, আফআল, আমাল, যাদের জিন্দেগির সকল কর্মের উপর আসমানের খোদা লা ইলাহা ইল্লাল্লাহ রাজি, এমন বান্দারা যেই রাস্তা দিয়ে গিয়েছেন সেই রাস্তার নাম সিরাতুল মুস্তাকিম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে পরে বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম, সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা নয় যাদের উপর আমি অভিশাপ দিয়েছি। সিরাতুল মুস্তাকিম ওই সমস্ত বান্দাদের রাস্তা নয় যাদের উপর আমি গজব দিয়েছি। আল্লাহ যাদের উপর গজব দিয়েছেন আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা এবং ফেরাউন, হামান, নমরুদ, কারুন, শাদ্দাদ, কুফার, মুশরিক, মুনাফিক ফিল আকীদা, এদের রাস্তা সিরাতুল মুস্তাকিম নয়। সিরাতুল মুস্তাকিম হলো আল্লাহ ওয়ালাদের রাস্তা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাদ-দাল্লিন, যারা মুমিনের বেশে, ইমানদারের বেশে, মুসলমানদের বেশে মানুষের সামনে আত্মপ্রকাশ করে, কিন্তু তারা আকীদাতান, তারা ইতিকাদান, তারা আসলান, তারা বাতানান, তারা হাকিকাতান গুমরা। এমন বান্দাদের রাস্তা সিরাতুল মুস্তাকিম নয়। সিরাতুল মুস্তাকিম হলো আহলুল হিদায়া, সিরাতুল মুস্তাকিম হলো আহলুর রুশদ, সিরাতুল মুস্তাকিম হলো আহলুল বাসর ওয়াল বাসীরা, সিরাতুল মুস্তাকিম হলো আহলুল ইবাদত ওয়াত তাকওয়া, সিরাতুল মুস্তাকিম হলো আহলুল শুকর ওয়াস সাবর, সিরাতুল মুস্তাকিম হলো আহলুত তায়াক্কুল ওয়াত তাওয়াক্কুল। এই সমস্ত বান্দারা যে রাস্তা দিয়ে গিয়েছেন সেটার নাম সিরাতুল মুস্তাকিম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে ইরশাদ ফরমাচ্ছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, এটি আমার রাস্তা সিরাতুল মুস্তাকিম, ফাত্তাবিউহু, এই রাস্তা অবলম্বন করো, এই রাস্তা দিয়ে চলো। Stay with this route, connected with this route, related to this route. তুমি মৃত্যু পর্যন্ত এই রাস্তার উপর অটল থাকো, এই রাস্তাকে ভালো করে মজবুত করে ধরো, এই রাস্তার উপর অবিচল থাকো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, ডানে বামে আগে পিছে যত রাস্তা বের হয়েছে এগুলাতে তুমি অনুসরণ করিও না, এগুলার উপর তুমি চলিও না। চললে ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, আল্লাহর রাস্তা থেকে, হেদায়েতের রাস্তা থেকে, নাজাতের রাস্তা থেকে, জান্নাতের রাস্তা থেকে, মুক্তির রাস্তা থেকে তুমি সরে পড়বে, তখন তোমার উদ্দেশ্য ব্যাহত হবে, তুমি কামিয়াব আর মুফলিহুনের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। এই আয়াতের তাফসীরে আল্লামা ইমাম আবু দাউদ তায়ালুসি ওনার কিতাবের মধ্যে, ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদের মধ্যে, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ তাফসীরে মাযহারির মধ্যে লিখতেছেন, একদিন আমার নবী সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে খাত্তান নবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লামা খাত্তা মুস্তাবিজান, আমার নবী একদা একটি সোজা রেখা টানলেন, সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া খুতুতান আন শিমালিহি, এরপরে আমার নবী সোজা রেখা ডান দিকে কিছু রেখা টানলেন, বাম দিকে কিছু রেখা টানলেন, সোজা রেখাটা টানলেন। আমার নবী বলেন, হাযা সাবিলুল্লাহ ওয়ার রাশাদ ওয়াল হুদা। এই আমার সাহাবা শোনো, Abu Bakr, Omar, Usman, Ali, Abu Huraira, Abu Musa, Abu Dharr Gifari, Talha, Saad, Saeed, Abdullah ibn Abbas, Abdullah ibn Umar, Abdullah ibn Masud, শোনো, এক লাখ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম তোমাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আগত আমার উম্মতদেরকে একটি বাণী এবং মেসেজ আমি দিয়ে যেতে চাই। এই যে সোজা রেখা আমি টেনেছি, এটাই হলো আল্লাহর রাস্তা, এটাই হলো জান্নাতের রাস্তা, এটাই হলো মুক্তির রাস্তা, এটাই হলো হেদায়েতের রাস্তা, এটাই হলো কবরে হাসরে নসরে ইনদাল্লাহ ইনদাল মিজান নাজাতের রাস্তা। আর ডান দিকে যে রাস্তাগুলো আমি দাগ টেনেছি, বাম দিকে যে দাগগুলো টেনেছি, ওয়া হাযিহি সুবুলুন ওয়া আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান ইয়াদউ ইলাইহি, ডানের এই রাস্তাগুলো, বামে যে রাস্তাগুলো, এগুলো প্রত্যেকটি রাস্তার মাথায় মাথায় শয়তান।
এবং শয়তানের লেবাসধারী দূষরেরা দাঁড়িয়ে আছে। ওই শয়তান মানুষদেরকে, পথচারীদেরকে, আগন্তুকদেরকে শয়তানের রাস্তার দিকে আহ্বান করে। আমার নবী সতর্ক করেছেন, সোজা যে রাস্তা এটা হলো জান্নাতের, ডানে যে ছত্রিশ, বামে যে ছত্রিশ, ছত্রিশ ছত্রিশ বাহাত্তর, মাঝখানেরটা হলো তিয়াত্তর, সোজাটা হলো জান্নাতের রাস্তা, ডানে ছত্রিশ বামে ছত্রিশ, এগুলো জাহান্নামের রাস্তা। প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে, বাঁকে বাঁকে, দাঁড়ে দাঁড়ে, তালে তালে, মোড়ে মোড়ে, পরতে পরতে মুমিন এবং মুমিনের লেবাসধারী মুনাফিকরা, কাফেররা, ইসলামের শত্রুরা, কোরআনের ষড়যন্ত্রকারীরা, ইমানদারের দুশমনেরা দাঁড়িয়ে থাকবে মুমিনের লেবাসে। সহজ সরল মুমিনদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার কথা বলে ধ্বংস করবে, বিভ্রান্ত করবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী আমাদেরকে শাশ্বত বাণীর মাধ্যমে সতর্ক করে গিয়েছেন। আল্লাহ জাল্লা মাজদুহু আম্মা নওয়ালুহু জাল্লা শানুহু আজ্জা ইসমুহু কোরআনে মাজিদে এলান করেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, there is no doubt that absolutely this is my road. Anyone, every believer must have to apply this road for go to the heaven and paradise. किसी को अगर जन्नत में जाना चाहे, ये जो सीधी रास्ता है उसको इख्तियार करना है, उस पर चलना है। दाएं बाएं जो रास्ता गया है ये ईमानदारों की रास्ता नहीं, अल्लाह वालों का रास्ता नहीं, अंबियाओं का रास्ता नहीं, औलियाओं का रास्ता नहीं। ये हर रास्ता जो दाएं बाएं चला है शैतान की रास्ता है, उस पर न चलो, उसकी तरफ न जाओ, उसको न थामो। আমার নবী ইরশাদ করেছেন সোজা রাস্তায় চলো, ওই রাস্তার নাম সিরাতুল মুস্তাকিম। বল করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আমার নবী ইরশাদ করেছেন, আঠারো জন আজিল্লা সাহাবা এই হাদিস বর্ণনা করেছেন এবং ইমাম তিরমিজি সুনানের মধ্যে, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, আহমদ বিন হাম্বল, অসংখ্য কিতাবের মধ্যে, ইমাম আবু বকর কিতাবুল ইতিসাম বিস সুন্নাহর মধ্যে, কিতাবুস সুন্নাহর মধ্যে, আর অনেক কিতাবের মধ্যে এই হাদিস রয়েছে। নবীজি ইরশাদ করেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফারাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান। শোনো, আমার আগের উম্মত বনি ইসরাঈলা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান, আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন নার, অন্য riwayat আছে কুল্লুহুম ফিল হাবিয়া ওয়া ওয়াহিদাতুন ফিন নাজিয়া, আরেক riwayat আছে ওয়াহিদুন ফিল জান্নাহ সিনতান ওয়া সাবউনা ফিন নার, আলা ইখতিলাফ আলফাজ রিওয়ায়া। আমাদের বলেছেন বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর দল সবাই দুজকে যাবে, এক দল ছাড়া। আর মান হুম ইয়া রাসূলুল্লাহ, উপস্থিত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহর নবী, একদল যেটা জান্নাতে যাবে সেই ব্যাপারে আপনি আমাদেরকে আগাহ করুন, সতর্ক করুন, কিছু বলুন। আমার নবী একটি স্যাম্পল বলে গিয়েছেন, কোন নাম বলে যায়নি। বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলের মধ্যে, যেই জামাতের মধ্যে, যেই ফেরকার মধ্যে, যেই গ্রুপের মধ্যে, যেই ইসলামী দলের মধ্যে আমি নবী থাকবো, আমার সাহাবা থাকবে, সেই দল নিঃসন্দেহে without any doubt, obviously, definitely, confirm সেই দল জান্নাতে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনি শুনেন, এই হাদিস অসংখ্য কিতাবের মধ্যে এবং তিনশো ষাট জন মুহাদ্দিস নিজ নিজ হাদিসের কিতাবে এই হাদিস বর্ণনা করেছেন। This is well famous and very famous hadith of Prophet Muhammad, peace be upon him, has been narrated and declared around the world in front of all humans, especially the all believer. আমার নবী হাদিস বর্ণনা করেছেন। এগারোশো হিজরির মুজাদ্দিদ ইমামুল হারামাইন আল্লামা মুল্লা আলী কারি আল হারাবি আল হানাফি এই হাদিসের শরাতে লিখতেছেন, হুমুল মুতামাসসিকুনাল মুহতাদুনা বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাত ওয়াল জামাআ। তিয়াত্তর দলের মধ্যে যেই দল জান্নাতে যাবেন বলে সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী বলে গিয়েছেন, সেই দল বর্তমানে বাংলাদেশের কোনো দল নয়, এই পৃথিবীর কোনো দল নয়। সেই দল হলো আমার নবীর নূরানি জমানে ইশারা দিয়ে যাওয়া, সাহাবায়ে কেরামের জমানে ডিক্লেয়ার করে দেওয়া, সেই দলের নাম মোল্লা আলী কারি মেরকাত মিশকাত বাবুল ইতিসাম বিল কিতাব ওয়াস সুন্নাহর মধ্যে স্পষ্ট লিখে দিয়েছেন, সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। বলে বলুন সুবহানাল্লাহ। হযরত গৌস সামাদানি, কুতুব রব্বানি, আশিক ইয়াজদানি, পীর লাসানি, হিন্দিলাশ নুরানি, শাহবাজ লামকানি, হুজুর পীর মীর মিসকিন বাদশাহ, সুলতান শাহিন শাহ, সৈয়দ মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বুনিয়াতুল তালিবের মধ্যে তিনি লিখেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু, যেই দল জান্নাতে যাবে, ওহিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ, সেই দলের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাআ। মুজাদ্দিদ আলফ সানি, কাইয়ুম রব্বানি, ইমাম রব্বানি, কাইয়ুম জামানি, হুজুর মুজাদ্দিদ আলফ সানি ওনার বিশ্ববিখ্যাত কিতাব মাকতুবাত ইমাম রব্বানির অষ্টম খণ্ডের মধ্যে তিনি লিখতেছেন, ইয়া আইয়ুহা সাঈদুন নাজিবু আলাইকা বিতাসহিহিল আকায়েদ বিমুজিব আরাই আহলি সুন্নাহ ওয়াল জামাআ ওয়া হুয়া সাওয়াদুল আযম ওয়া হিয়া আল ফিরকাতুন নাজিয়া আম্মা আল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। হযরত মুজাদ্দিদ আলফ সানি তিনি বলতেছেন, শোনো হে পৃথিবীর যুবকেরা, পৃথিবীর বৃদ্ধরা, পৃথিবীর নারীরা, পৃথিবীর পুরুষেরা, অ্যাডভোকেট, ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার, ব্যবসায়ী, চালক, দিনমজুর, অফিসার, আলেম, খতিব, ইমাম, হাফেজ, মুবাল্লিগ, মুজাহিদ, মুজতাহিদ, ওসি, ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, পৃথিবীর যে কোনো স্তরের মানুষ, মান কানা ফি কলবিহি মিসলু খারদালাতিন মিনাল ঈমান, যার দিলের ভিতরে যাররা বরাবর ঈমান থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল আলামিন। উলামায়ে কেরাম বলেছেন, শোনো, তুমি তোমার আকীদাকে সহিহ করো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ধারণ করো জান্নাতে যাওয়ার জন্য। কেননা আহলে সুন্নাত ওয়াল জামাত বাদে পৃথিবীতে যত ইসলামী দল আছে সব আমার নবীর ঘোষণা মোতাবেক according to the holy declaration of the Prophet Muhammad will go to hell, জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিতাবের মধ্যে লিখতেছেন, শুনেন, আল্লামা ইমাম ইবনে মুজাহিদ আল মিসরি আল বাহরুর রায়িক ফি শারহ কানজ দাকায়েকের মধ্যে অষ্টম খণ্ডের মধ্যে লিখতেছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান কানা আলা আহলি সুন্নাত ওয়াল জামাআ, মৃত্যু পর্যন্ত যে ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটল থাকবে আকীদাগত, ইস্তিজাবাল্লাহু দুআহু, আল্লাহ পাক তার সকল নেক দোয়া কবুল করবেন। ওয়া কাতাবা লাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতুহা আশরা হাসানাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সেই রিকশাওয়ালা হোক, মুসি বাবুর্চি হোক, মুসি হোক, আকীদা যদি সহিহ থাকে তার প্রতিটা নেক কাজে আল্লাহ জাল্লা মাজদুহু দশটি নেকি দিবেন। ওয়া রাফা লাহু আশরা দারাজাত ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ পাক রফতা রফতা তার প্রতিটা কদমে দশটি দশটি সম্মান ও মর্যাদা বৃদ্ধি করবেন। আন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্নাল মুমিনা ইযা আউজাবা আহলাস সুন্নাহ ওয়াল জামাআ, কোন মুমিন যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটল থাকে তার খিলাফ ইস্তিজাবাল্লাহু দুআহু, আল্লাহ পাক দিনে রাতে সকালে বিকালে একজনে দশজনে ওপেনে সব সময় তার নেক দোয়া কবুল করবেন। এরপরে ওয়াকাদা হাওয়াইজাহু, তার সকল হাজত দুনিয়াবি উখরাবি আল্লাহ নিজ দায়িত্বে পূরণ করে দিবেন। ওয়া গাফারা লাহু যুনুবা জামিআ, আল্লাহ জাল্লা মাজদুহু তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। ওয়া কাতাবা লাহু বারাআতান মিনান নার, আল্লাহ পাক তাকে দুইটি মুক্তির গ্যারান্টি দিয়েছেন। বারাআতুম মিনান নিফাক, মৃত্যুর সময় মুমিন হয়ে মরবে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়। ওয়া বারাআতুম মিনান নার, কবরে গেলে, হাসরে গেলে, মিজানে গেলে আল্লাহ জাল্লা মাজদুহু তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। ভালো করে বলুন না সুবহানাল্লাহ। আল্লামা শামসুল হক আজিমাবাদী আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় ইমাম, ওনার বিশ্ববিখ্যাত কিতাব আউনুল মাবুদ ফি শারহ সুনান আবি দাউদের মধ্যে লিখতেছে, আমাল ফিরকাতুন নাজিয়া ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ, যেই দলটি জান্নাতে যাবে সেই দলের নাম তোমার বানানো নাম নয়, নবীজি দিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাআ। আল্লামা আব্দুর রহমান আল মুবারকপুরি আহলে সুন্নাত ওয়াল জামাতের আহলে হাদিসের বড় ইমাম তুহফাতুল আওয়াজি ফি শারহ সুনানে জামে তিরমিজির মধ্যে লিখতেছে, আমাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ, যেই দল জান্নাতে যাবে সেই দলের নাম আর কিছু নয় আহলে সুন্নাত ওয়াল জামাআ। শোনো, আল্লামা ইমাম মানাবি ফাইজুল কাদির শরহে জামি সগীরের মধ্যে লিখতেছে, আম্মাল ফিরকাতুন নাজিয়া, যেই দল জান্নাতে যাবে ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ। আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তাফসীর আজিজের মধ্যে লিখতেছে, যেই দল জান্নাতে যাবে সেই দলের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাআ। আল ইবানা আন উসুল দিয়ানা কিতাবের মধ্যে লেখা হচ্ছে, আম্মাল ফিরকাতুন নাজিয়া, যেই দল জান্নাতে যাবে সেই দলের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লামা ইসমাইল হক্কি তাফসীর রুহুল বায়ানের মধ্যে কোরআন শরীফের আয়াত ইয়াউমা তাবিয়াতু উজুহুন ওয়া তাসওয়াদু উজুহুন, কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হবে, কিছু মানুষের চেহারা অমাবস্যার চাঁদের মতো অন্ধকার হবে। আমার নবীকে জিজ্ঞাসা করা হয়েছে কিয়ামতের দিন কাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হবে, কাদের চেহারা অমাবস্যার চাঁদের মতো অন্ধকার হবে? নবীজি বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আলা ইখতিলাফির রিওয়ায়া ইয়াউমা তাবিয়াতু উজুহুম, কিয়ামতের দিন যাদের চেহারা আল্লাহর সামনে মাহশারের ময়দানে আলোকিত হবে। এরা বাংলাদেশে যতই নিজেদেরকে দাবি করুক, কান করে শোনো, ভালো করে শোনো, না পাইলে কিতাব খুলে দেখো, হাদিসে তাফসিরে ফিকহ ফতোয়ার কিতাবে লেখা আছে, নবীজি ইরশাদ করেছেন কিয়ামতের দিন যাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো আলো হবে, ওহুম আহলুস সুন্নাত ওয়াল জামাআ, এরা আহলুস সুন্নাত ওয়াল জামাআ। বলে করে বলুন সুবহানাল্লাহ। ওয়ায়াউমা তাসওয়াদু উজুহুম, যাদের চেহারা কুটকুটে কালো হবে। পৃথিবীতে চেহারা সুন্দর হলেও কোনো লাভ নাই, আকীদা যদি সুন্দর না হয়। পোশাক সুন্দর হলেও কোনো লাভ নাই, আকীদা যদি সুন্দর না হয়। বক্তব্য সুন্দর হলেও কোনো লাভ নাই, আকীদা যদি সুন্দর না হয়। লাখ লাখ মানুষ হলেও কোনো লাভ নাই, আকীদা যদি সুন্দর না হয়। আল্লাহ জাল্লা মাজদুহু কোরআনে মাজিদে রাসূল রাব্বিল আলামিন হাদিস শরীফে ইরশাদ করেছেন, অন্ধকারে থাকবে এরা কারা জানো? ওহুম আহলুল বিদআ ওয়াদ দালালা, যারা গোমরা, বেদাতি, নবীর দুশমন, ওলির দুশমন, সাহাবীর দুশমন, আহলে বাইতের রাসূলের দুশমন, আল্লাহর দুশমন, নবীর বিবিদের দুশমন, নবীর পূর্বপুরুষ আব্দুল্লাহ আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুশমন, আহলে সুন্নাত জামাতের শত্রু যারা, কিয়ামতের দিন তাদের চেহারা অমাবস্যার অন্ধকারের মধ্যে নিমজ্জিত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা ইমাম ইবনে আবি হাতিম তাফসীর ইবনে আবি হাতিমের মধ্যে লিখেছেন, আল্লামা জালালুল মিল্লাত ওয়াদ-দ্বীন জালালউদ্দিন সুয়ুতি, যিনি আমার নবীকে পৃথিবীতে জীবদ্দশায় কপালের চোখে সত্তর বারের অধিক আমার নবীকে জিয়ারত করেছেন, উনি ওনার কিতাব আদ-দুররুল মানসুরের মধ্যে তাফসীর ইবনে মাসুরের মধ্যে লিখতেছে, ইয়াউমা তাবিয়াতু উজুহুম, সেদিন যাদের চেহারা আলোকিত হবে তারা আর কেউ নয়, ওহুম আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুগামীদের, আহলুস সুন্নাত ওয়াল জামাতকে মহব্বতকারীদের, আহলুস সুন্নাত ওয়াল জামাতের দলে আগমনকারীদের, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা লালনকারীদের, আহলুস সুন্নাত ওয়াল জামাতের বক্তব্য প্রসারকারীদের, আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাহফিলে উপস্থিত যারা হয়েছেন তাদের, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আদর্শের উপর অটল থাকা যারা থাকবেন তাদের চেহারা বারুজে কিয়ামত বাইন্দাল্লাহ, তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করে জ্বলতে থাকবে। আরেকবার বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, পৃথিবীতে অনেক দল এসেছে, অনেক দল আসবে, অনেক দল আছে। আপনারা কি দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতকে বিবেচনা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ ইরশাদ করেছেন, শোনো আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেমনে চেনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আহলে সুন্নাত ওয়াল জামাত ওদের রাস্তা যাদের উপর আমি নিয়ামত দিয়েছি। আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি কাদের উপর নিয়ামত দিয়েছেন? উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ যাদের উপর নিয়ামত দিয়েছেন তারাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী, তারাই সিরাতুল মুস্তাকিমের অধিকারী, তারাই জান্নাতের অধিকারী। এরা কারা? এরা আল্লাহ পাক কোরআনে বর্ণনা করেছেন, নবীজি সকল নবী এবং রাসূলগণ, সিদ্দিকীন সকল সিদ্দিকিনরা, শুহাদা সকল শুহাদায়ে কেরাম, সালিহিন সকল আউলিয়া কেরাম। তো নবী, সিদ্দিক, শহীদ, আউলিয়া, এই চার প্রকারের কামেল মুমিন বান্দা যেই রাস্তা দিয়ে গিয়েছে সেই রাস্তার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এরাই তো সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন। প্রিয় হাজিরিন, আজকের এই মাহফিল থেকে এই মেসেজ ইয়াকিনান উইদাউট এনি ডাউট অন্তরে ধারণ করে নিয়ে যান। নবীদেরকে যারা মানে, সিদ্দিকিনকে যারা মানে, শহীদদেরকে যারা মানে, আউলিয়া কেরামকে যারা মানে, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আল্লাহর সকল ওলিদের যারা মহব্বত করে এরাই আহলে সুন্নাত ওয়াল জামাত। এদের দামান ধরলে, এদেরকে মহব্বত করলে, এদেরকে ইশক করলে, এদেরকে মানলে, কোরআন সুন্নাহ অনুসরণের পাশাপাশি এদেরকে ভালোবাসলে, এরা যেভাবে আল্লাহ এবং রাসূলকে রাজি করেছেন সেভাবে যদি আপনি জীবন পরিচালনা করেন নিঃসন্দেহে আপনি জান্নাতে যাবেন। মনে রাখতে হবে, বাহাত্তর দলের মধ্যে আল্লাহর ওলি হয় না। বাহাত্তর দলের মধ্যে আলেম পাওয়া যায়, কোটিপতি পাওয়া যায়, শিল্পপতি পাওয়া যায়, সেন্টার পাওয়া যায়, নারী পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, গাড়ি বাড়ি পাওয়া যায়, ক্ষমতা পাওয়া যায়, পাওয়ার পাওয়া যায়, নেতা নেতৃত্ব পাওয়া যায়। আহলে সুন্নাত ওয়াল জামাতে গাড়ি পাওয়া যাক আর না যাক, নারী পাওয়া যাক আর না যাক, ক্ষমতা পাওয়া যাক আর না যাক, দৌলত পাওয়া যাক আর না যাক, পেলাশক নিঃসন্দেহে আহলে সুন্নাত ওয়াল জামাতে একটা জিনিস পাওয়া যায়, দুনিয়াতে, আখিরাতে, কবরে, হাসরে আল্লাহ এবং রাসূলকে পাওয়া যায়। বলে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ, বেশি মানুষ দেখে আপনারা পথভ্রষ্ট হয়েন না। হযরত ইমাম আউজাই বলতেছেন, ইমাম লালকাই শরহু ইতিকাদ উসুল আহলে সুন্নাহ, শরহু উসুল ইতিকাদ আহলে সুন্নাহ কিতাবের মধ্যে লিখতেছে, ইয়া আহলে সুন্নাতে তুরাফিকুকুম রাহমাকুমুল্লাহ, হে আহলে সুন্নাত, আল্লাহ তোমাদেরকে দয়া করুক। ফাইন্নাকুম মিন আকালিন নাস, যুগে যুগে আহলে সুন্নাত কম হবে, বেশি হবে না। আহলে সুন্নাত সংখ্যা লঘু হবে, বাহাত্তর দল সংখ্যা গুরু হবে। সংখ্যা গুরুর মধ্যে ইসলাম নেই, সংখ্যা গুরুর মধ্যে ঈমান নেই, সংখ্যা গুরুর মধ্যে জান্নাত নেই। ওয়ালাউ আ'জাবাতকুম কাসরাতুল খাবিস, মনে রাখো একজন সুন্নি আশিক লাখ লাখ বাতিল আশিক থেকে উত্তম। একজন সুন্নি হক্কানি আলেম, আহলে সুন্নাত জামাতের আলেম কোটি কোটি বাতিল আলেম থেকে উত্তম। বলে করে বলুন সুবহানাল্লাহ। আজকে এই মাহফিল যারা আয়োজন করেছেন সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। হার্টিয়েস্ট thanks আমি তাদেরকে ড্র করতেছি। আপনারা মনে রাখবেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, তেল দিয়ে, শাড়ি দিয়ে, লুঙ্গি দিয়ে, ক্ষমতা দিয়ে, শেল্টার থেকে, পাওয়ার থেকে যারা সময়ের তালে তালে, সময়ের বাঁকে বাঁকে পোল্ট্রি মারে, এরা পোল্ট্রি বাস, এরা ইমানদার নয়। ইমানদার বাইশ হাজার ইয়াজিদের সামনে মাথা ঝুঁকাবে, ইমান ঝুঁকাবে না। কথা বলেন ঠিক কিনা? সত্যিকারের যদি ইমাম হোসেনের আশিক হন, খাজা গরিবের নওয়াজের আশিক হন, গৌসে পাকের আশিক হন, শাহেনশাহ সিরিকোটের আশিক হন, হযরত কেবলা আলমের আশিক হন, শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির আশিক হন, জীবন যাবে, যৌবন যাবে, দৌলত যাবে, আওলাদ যাবে, সুন্নিয়ত কোনোদিন বিক্রি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান দুই হাত তুলে আল্লাহকে দেখে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র জান্নাতের রাস্তা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে রিসালাত।